সবাইকে শুভেচ্ছা জানাই। ময়না টু আমাদের অঞ্চলের এশিয়ার মানে খুব ভালো পজিশানে এই মুহূর্তে আমাদের নাইনটি নাইন বা হান্ড্রেড পারসেন্ট কাজ কমপ্লিট হয়ে গেছে। যেটা আমাদের ডিসেম্বর চার তারিখ শেষ হওয়ার কথা ছিল, সেটা এগারো তারিখ, মানে আরও সাত দিন, এক সপ্তাহ সময় বাড়িয়েছে। কিন্তু এক সপ্তাহ সময়টা ব্যাপার নয়, আমরা চার তারিখের মধ্যেই আমাদের চোদ্দোটা বুথ আছে ময়না টু গ্রাম পঞ্চায়েতে, চোদ্দোটা বিএলও সহ বিএলও টু, এরা মোটামুটি সুন্দরভাবে সহযোগিতার মাধ্যমে আমাদের এসআইআর কমপ্লিট। আমাদের ময়না টু গ্রাম পঞ্চায়েতে মৃত এবং শিফটেড আছে এমন বেশি নয়, যেগুলা শিফটেড যারা বিবাহিত হয়ে চলে গেছে অন্যত্র এবং যারা ডেথ, এরকম হয়ে ময়না টু গ্রাম পঞ্চায়েতে খুব সামান্যই আমাদের মোটামুটি এই মুহূর্তে খুব ভালো খবর সহ ময়না ব্লকেরও আমাদের যে পার্সেন্টেজ বিএলও বা বিএলও টুর যেটা পার্সেন্টেজ, আমাদের দলীয় কথা বলি, যেটা আমাদের দিদির দূত হিসাবে একটা অ্যাপস ছিল যেটা, সেটাও আমাদের খুব ভালোভাবে বিএলও টুরা পালন করেছে। সেটাও নাইনটি ফাইভ থেকে নাইনটি সিক্স পার্সেন্ট আমাদের এন্ট্রি হয়েছে, যেটা দিদির দূতে সহ ময়না ব্লকের এসআইআর যেটা বিরোধীরা প্রচার করছিল যে ময়না ব্লকে অনেক অনেক ভোটার বাদ যাবে বা ই হবে, সেটা কিন্তু এই মুহূর্তে ভালো জায়গায় আছে, বেশি বাদ যায়নি। এটা তো সব সময়ের জন্য আমরা যদি হান্ড্রেড পার্সেন্ট ভোটার ধরি, আমরা একটা নির্বাচনে একটা গ্রাম পঞ্চায়েতের ভোটে কোনোদিন যে একশো পার্সেন্ট ভোট হয়নি, সেখানে সেভেন্টি ফাইভ বা eighty five ninety percent vote হয়, automatic ten percent fifteen percent vote বাকিই থাকে। এটা আমাদের কাছে কোনো ফ্যাক্টর নয় বা আমাদের মামাটি মানুষ সরকারের কাছেও কোনো ফ্যাক্টর নয়। গোটা পশ্চিমবঙ্গে আমাদের নেত্রী সহ আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জির নেতৃত্বে এশিয়ার খুব ভালো জায়গায় এবং এগারো তারিখ শেষ হবে আমাদের প্রথম ফেজের কাজ, তারপরে আপনার ষোলো তারিখ ভোটার লিস্ট বেরোবে, এইরকম পরপর ধাপে ধাপে আছে। সবাইকে আমি আবারও একবার শুভেচ্ছা জানিয়ে এবং ময়নাবাসীর কাছে একবার অনুরোধ যে এই মুহূর্তে ঠান্ডা পড়েছে, ঠান্ডা ভালোই মোটামুটি তেরো বা পনেরোর কাছাকাছি তাপমাত্রা, সবাই একটু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কারণ ঠান্ডায় কফ, কাশি, হাঁচি এইসব যাতে না হয় আপনারা একটু ভালোভাবে থাকবেন। এবং আমাদের বিপিএইচএস তো আছেই, আমাদের ময়না হাসপাতাল আছে, এখানে আমাদের আউটডোরে সব রকমের পেশেন্টের ডাক্তার আছে, আপনারা পৌঁছে যান, মোটামুটি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নাম পরিচয়।
আমি সুশান্ত ভৌমিক, ময়না পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।